আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি জাওয়াজাত তাদের যে সিদ্ধান্তটি দিয়েছিলেন এই সিদ্ধান্তটিকে তারা সরে এসেছেন। অর্থাৎ তাদের নেওয়া যে সিদ্ধান্তটি, যেটি ফাইনাল এক্সিট লাগাতে গেলে যে এক্সট্রা অতিরিক্ত খরচের ফিসটি তারা এক সপ্তাহ আগে প্রকাশ করেছিলেন, এটি তারা আবারও বাতিল ঘোষণা করেছেন। আপনাদের খেয়াল আছে কিনা জানি না, আমি কিন্তু গত দুই তিন দিন আগে আপনাদেরকে একটি ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম যে সৌদি জাওয়াজাত বেশ কয়েকটি কাজের উপরে কিন্তু নির্ধারিত ফির পরিমাণ তারা বাড়িয়ে দিয়েছিলেন, যেমন ফাইনাল এক্সিট, নতুন ভিসা ইস্যু করা অথবা নতুন ইকামা ইস্যু করা অথবা ইকামা রিনিউয়াল করা, এগুলোর উপরে কিন্তু তারা একটি নির্ধারিত ফি বাড়িয়েছিলেন। তো গতকালকে সৌদি জাওয়াজাত দেখেন এখানে স্পষ্ট তারা জানিয়ে দিয়েছেন যে তারা ফাইনাল এক্সিট ইস্যু করার উপরে যে অতিরিক্ত ফিটি তারা জারি করেছিলেন এটি ইতিমধ্যে বাতিল ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এখন থেকে আমাদের কোম্পানি বা আমরা নিজেরাই যদি আমাদের ফাইনাল এক্সিট লাগাই তাহলে কিন্তু আমরা আর অতিরিক্ত ফি আমাদেরকে খরচ করতে হবে না, এমনটাই কিন্তু সৌদি জাওয়াজাত জানিয়ে দিয়েছেন। গত এক সপ্তাহ আগে তারা প্রকাশ করেছিলেন যে কোন কোন কাজের উপরে কত টাকা করে ফি বৃদ্ধি পেয়েছেন, কিন্তু গতকালকে তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে এখন থেকে ফাইনাল এক্সিট ইস্যুর ক্ষেত্রে যে অতিরিক্ত ফিটি ধরা হয়েছিল এটি আর ধরতে হবে না বা এটি আর খরচ করতে হবে না। অর্থাৎ এখন থেকে কর্মী বা কর্মীর কফিল অথবা কর্মীর কোম্পানি চাইলে ফ্রিতে যে কোনো কর্মীর ফাইনাল এক্সিট ইস্যু করাতে পারবে। তো এই ছিল আজকে জাওয়াজাতের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি দূর প্রবাসের একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।